নেক্সট থাকছে এই কালারটা, এত সুন্দর এটার কালার কম্বিনেশন এবং এটার যে দোপাট্টা এবং পায়জামার কাপড়গুলো রয়েছে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, this is front side, কত সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে, দেখেছেন? এত সুন্দর করে এই ডিজিটাল প্রিন্টার দেওয়া হয়েছে নেকের পোর্শনটাতে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু হচ্ছে ছোট ছোট করে বক্স প্রিন্ট করে ছোট ছোট করে দেওয়া হয়েছে। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা থাকছে আমাদের ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডের মতোই, জাস্ট নেকের পোর্শনটা থাকছে না, বাকি সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে আপনারা সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং লোয়ার পার্টে একটা সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, দেখেছেন খুব সুন্দর একটা প্যানেল। আর এটা নিচের দিকে আপনারা হচ্ছে স্লিভসের পোর্শনটা পাবেন। স্লিভসটা দেখেছেন এত পরিমাণ সুন্দর এবং এত কালারফুল একটা ডিজাইন করা হয়েছে। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। কালারটা জাস্ট ম্যাচিং করে ড্রেসের সাথে এত সুন্দরভাবে দেওয়া হয়েছে, দেখেছেন খুবই সুন্দর একটা বড় একটা দোপাট্টা, পাঁচ হাত নামাজি দোপাট্টা পাবেন। আর এটা থাকছে আপনাদের ড্রেসের সাথে মিল রেখে প্যান্টের কাপড়টা, এগুলো কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। এই যে দেখেন একটা প্যানেল দেওয়া হয়েছে, এটা চাইলে আপনাদের একদম এই প্যান্টের নিচের দিকে আপনারা ব্যবহার করতে পারেন। সো এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।